আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব যে গ্রাম পঞ্চায়েতে যেসব বাসিন্দারা বসবাস করেন, যারা বাড়ির ট্যাক্স বা প্রপার্টি ট্যাক্স যারা আপনারা পঞ্চায়েত অফিসে গিয়ে দিয়ে আসতে হতো, সেটা এখন আপনাদের অনলাইনে চালু হয়েছে। তা আপনারা কিভাবে অনলাইনে আপনার প্রপার্টি ট্যাক্স বা বাড়ির করটা জমা দিবেন, সেটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেখিয়ে দেব। তা বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাও। আপনি মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ যে কোনোতে একটা থেকে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটা ওপেন করার পর আপনি সার্চ বাটনে গিয়ে লিখবেন P R D tax W B dot gov dot in. এটা লেখার পর আপনি এন্টার করে দিবেন। এন্টার করলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এরকম একটা ইন্টারফেস খুলে যাওয়ার পর আপনি আপনি দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন সিটিজেন কর্নার। এই সিটিজেন কর্নারে আপনাকে ক্লিক করতে হবে। সিটিজেন কর্নারে আপনি ক্লিক করলে আপনি দেখতে পাবেন sign in, sign up, create S E C. আপনাকে সর্বপ্রথমে ক্রিয়েট এসইসিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা অপশান চলে আসবে, log in and sign up. এই লগ ইন অ্যান্ড সাইন আপে আপনি এখানে একটা আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর আপনি লগ ইন অপশানে না লগ ইন now অপশানে ক্লিক করবেন। এখানে আমি আপনার একটা আমার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিচ্ছি। এখানে আপনি এটা তারপর আপনি দেখতে পাবেন fill up form to complete registration. এখানে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এটা রেজিস্ট্রেশনের ফর্ম। আপনাকে আপনার এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার ব্লকটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন এবং যার নামে আপনি প্রপার্টি ট্যাক্স দিবেন বা রেজিস্ট্রেশন করবেন তার নামটা এখানে আপনি এন্ট্রি করে দিবেন। এখানে ফার্স্ট নেম আছে, ফার্স্ট নেমটা বসাবেন এবং লাস্ট নেম আছে, লাস্ট নেমটা এখানে এন্ট্রি করে দিবেন। তারপরে আপনি এখানে একটা ইমেল আইডি এন্টার করে দিবেন। ইমেল আইডিটা আপনি এখানে লিখে দিবেন। লেখার পর আপনি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি আবার সিটিজেন কর্নারে চলে আসবেন। সিটিজেন কর্নারে চলে আসার পর এই সাইন ইন, এই সাইন ইন আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটা এন্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি এন্ট্রি করে দিবেন। মোবাইল নাম্বারটা এন্ট্রি করার পর আপনি এখানে লগ ইন now অপশানে ক্লিক করবেন।
লগ ইন now অপশানে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ছয় সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপিটাকে আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে দিবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই ওটিপি, ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনার কাছে পেজটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে। আপনাকে এখানে দেখতে পাবেন এখানে একটা পেজ খুলে যাবে। একটা পেজ খুলে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এড নিউ এসএসসি, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে একটা পরবর্তী পেজ খুলে যাবে ফর্ম ফাইভ এ। এই ফর্মটাকে আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এখানে ফিল আপ করার জন্য আপনাকে এসএসসি নেম, আপনার নামটা এখানে লিখতে হবে এবং এখানে আপনার বাবার নামটা এন্ট্রি করতে হবে। এখন এখানে আপনার প্রপার্টি অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে। এখানে আপনার সংসদ নাম্বার যেটা হবে সেই সংসদ নাম্বারটা আপনি এখানে এন্ট্রি করে দিবেন। এন্ট্রি করার পর টাইপ অফ হাউস, এই টাইপ অফ হাউসে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার কোনটা হবে, কাঁচা floor and wall made from mud, bamboo et cetera, এগুলো আপনি দেখে নেবেন, যেটা হবে আপনার সেটা আপনি সিলেক্ট করবেন এখানে। তারপর আপনার বলা হয়েছে floor area in square feet, আপনার ফ্লোরটা কত স্কোয়ার ফিটের সেটা এখানে আপনাকে এন্ট্রি করতে হবে। তারপর আপনার দেখেন এখানে number of floors in the building, আপনার এই বিল্ডিংয়ে কতটা ফ্লোর আছে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর আপনার বলা হয়েছে তিন নম্বরে নাম্বার অফ বেডরুমস, আপনাকে আপনার রুমে কটা বেডরুম আছে সেই বেডরুমটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর আপনার টোটাল ফ্লোর এরিয়া ফ্লোরস, এটা আপনাকে এখানে লিখে দিতে হবে বিল্ডিং আদার্স স্কোয়ার ফিটে। তারপর আপনার এখানে বলা হয়েছে the approximate current market value of the building, আপনার মার্কেট যে বিল্ডিংয়ের যে কারেন্ট মার্কেট ভ্যালু আছে সেই মার্কেট ভ্যালুটা আপনাকে এখানে এন্ট্রি করে দিতে হবে। তারপরে বলা হয়েছে দেখেন whether the whether there is any shop or godown in the building, আপনার এই যে গোডা এই বিল্ডিংয়ে কোনো দোকান বা গোডাউন আছে কিনা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। তারপর আপনার কি বলা হয়েছে ছয় নম্বর সাত নম্বরে whether the owner of the occupier has any other building in the jurisdiction of the same Gram Panchayat, আপনার একই গ্রাম পঞ্চায়েতে যদি আলাদা বিল্ডিং থেকে থাকে সেটাও আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। তারপর আপনার যদি আপনার থাকে এটা বিল্ডিংয়ের কত মার্কেট ভ্যালু সেটা আপনি লিখে দিবেন, এটা আপনার একরে লিখে দিবেন। তারপর আপনার সেটা আপনার যে আদার্স বিল্ডিংটা আছে সেটা কারেন্ট মার্কেট ভ্যালুটা লিখে দিবেন। মার্কেট ভ্যালুটা লেখার পর আপনি দেখতে পাচ্ছেন এগারো নম্বর total approx current market value of building, other building and homestead land, আপনার মার্কেট ভ্যালু ও আপনার বিল্ডিং এবং আদার বিল্ডিংয়ের যে মার্কেট ভ্যালু সেটা আপনি এখানে লিখে দিবেন। তারপর আপনার জানতে চাচ্ছে I want to pay excise tax, আপনি যে ট্যাক্সটা দিবেন সেটা অ্যানুয়ালি দিবেন না আপনি কোয়ার্টারলি দিবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার আপলোড ডিড, আপনাকে এখানে আপনার দলিলের দলিলটা আপনাকে আপলোড করতে হবে। সেটা আপলোড করে দেওয়ার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে ফর্মটা আপনার সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটা এসইসি নাম্বার দেওয়া হবে বা হোল্ডিং নাম্বার দেওয়া হবে, যাতে পরবর্তীতে আপনার এই পঞ্চায়েত বা জিপি কোডটা বা প্রপার্টি ট্যাক্সটা আপনার ওই হোল্ডিং নাম্বার বা এসইসি নাম্বার দিয়ে আপনি পরবর্তীতে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও।